আমি চিনি না শেখ হাসিনা আমি চিনিনা ইউনুস এর সাদার বেগম খালেদা জিয়া আমি চিনিনা মুজিব চিনিনা জিয়া চিনিনা শেখ হাসিনা আমি চিনিনা ইউনুস এর ارشادের বেগম খালেদা জিয়া আমি মানিনা কাউকে যেখানে আছে পবিত্র কোরআন আমি আল্লাহর আইন বাস্তবায়নে দিতে পারি নিজ প্রাণ আমি মানিনা কাউকে যেখানে আছে পবিত্র কোরআন আমি আল্লাহর আইনে বাস্তবায়নে দিতে পারি নিজ প্রাণ তুমি চাইলে আমায় দিতে পারো জেল জুলুমার ফাঁসি আমি ফাঁসির রশিতে ঝুলে ঝুলে দিতে থাকবো হাসি তবু মানবো না কারো মন গড়াইন যতদিন আছে কোরআন কোরান আমার সহজ সমাধান পবিতেরো কোরান বাসব যদি কোরান মানে আমি বিএনপিকে ভালো বাসব যদি শরিয়ৎ মানে আমি জমাতীদের ভালোবাসব কোরআন রাখলে বুকে আমি চরমনাইকে ভালোবাসব পীর যদি ঠিক থাকে উমিলিগকে ভালো বাসব যদি কোরান মানে আমি বিএনপিকে ভালো বাসব যদি শরিয়ৎ মানে আমি জামাতীদের ভালোবাসব কুরআন রাখলে বুকে আমিsearchTermকে ভালোবাসব বীর যদি ঠিক থাকে তুমি মুসলিম হয়ে কিভাবে ভোট দাও শেইনে থাকে যেই নেতা বিশ্বাস করে না ইসলামি শরীয়তকে বারবার কেন ভুল করছো হে মুসলিম জাতি কুরআনের আইন চালু হইলে কি তোমার ক্ষতি আমি মানব না কোনো বেঈমানকে যতদিন আছে কুরআন কোরআন আমার আদালত সহজ সমাধান পবিত্র কোরআন সহজ সমাধান পবিত্র কোরআন পবিত্র কোরআন আল্লাহর বিধান বারবার কেন ভুল করছ হে মুসলিম জাতি কোরআনের আইন চালু হইলে কি তোমার ক্ষতি আমি মানব না কোনো বেঈমানকে যতদিন আছে কোরআন কোরআন আমার আইনা দালত সহজ সমাধান পবিত্র কোরআন সহজ সমাধান পবিত্র কোরআন পবিত্র কোরআন আল্লাহর বিধান